আমারে আসিবার কথা কইয়া, মান করে রাই রইয়াছ ঘুমাইয়া। আমারে আসিবার কথা কইয়া, মান করে রাই রইয়াছ ঘুমাইয়া। রাধে গো, আমার কথা নাই তোর মনে, প্রেম করছো আয়ানের সনে, শুইয়া আছো নিজ পতি লইয়া। রাধে গো, আমার কথা নাই তোর মনে, প্রেম করছো আয়ানের সনে, শুইয়া আছো নিজ পতি লইয়া। আমি আর কতকাল থাকবো রাধে গো, ও রাধে দরজায় দাঁড়াইয়া, মান করে রাই রইয়াছ ঘুমাইয়া, আমারে আসিবার কথা কইয়া, মান করে রাই রইয়াছ ঘুমাইয়া। রাধে গো, দেখার যদি ইচ্ছা থাকে, আসিও যমুনার ঘাটে, কাল সকালে কলসি কাঙ্কে লইয়া। রাধে গো, দেখার যদি ইচ্ছা থাকে, আসিও যমুনার ঘাটে, কাল সকালে কলসি কাঙ্কে লইয়া। আমি জলের ছায়া রূপ হেরিব গো রাধে, আমি জলের ছায়া রূপ হেরিব গো রাধে, কদম ডালে বইয়া, মান করে রাই রইয়াছ ঘুমাইয়া, আমারে আসিবার কথা কইয়া, মান করে রাই রইয়াছ ঘুমাইয়া। রাধে গো, নারী জাতির এমন রীতি, বুঝে না পুরুষের মতি, সদাই থাকে নিজেরে লইয়া। রাধে গো, নারী জাতির এমন রীতি, বুঝে না পুরুষের মতি, সদাই থাকে নিজেরে লইয়া। তুমি নারী করছো বড়াই গো রাধে, তুমি নারী করছো বড়াই গো রাধে, রাধার মনে যাইন কইয়া, মান করে রাই রইয়াছ ঘুমাইয়া, আমারে আসিবার কথা কইয়া, মান করে রাই রইয়াছ ঘুমাইয়া, আমারে আসিবার কথা কইয়া, মান করে রাই রইয়াছ ঘুমাইয়া, আমারে আসিবার কথা কইয়া, মান করে রাই রইয়াছ ঘুমাইয়া।